নমস্কার বন্ধুরা, snp Wallet আমাদের নতুন আপডেট ভার্সান চলে এসেছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আজ মানে 1 তারিখেই 2024-এই সেই আপডেটটি এসেছে প্লে স্টোরে। তো এই আপডেটে কী নতুন ফিচার্স এসেছে সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো সবার আগে আমি বলবো, যারা যারা snp wallet use করেন, আপনারা প্লে স্টোরে গিয়ে আপনাদের যে অ্যাপ্লিকেশান, সেই অ্যাপ্লিকেশানটি সবার প্রথমে আপডেট করে নিন। তো আমি নর্মালি এখানে আমি প্লে স্টোর থেকে এটিকে আপডেট করে নিচ্ছি। তো দেখুন, আমি এটাকে আপডেটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটা 1.32 MB একটি আপডেট, ছোটো একটি আপডেট। সেই আপডেটটি আমি এখানে ডাউনলোড করে নিলাম। তো সেখান থেকে দেখুন এটা ইনস্টল হচ্ছে, আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। ইনস্টল করার পর আপনারা এইভাবে করে নেবেন। করার পর আপনারা অ্যাপসটিকে নর্মালি ওপেন করবেন। ওপেন করার পর যখন আপনাদেরকে ইউজার নেম আর পাসওয়ার্ড চাইবে, তো আপনারা যে আপনাদের ইউজার নেম আর পাসওয়ার্ড সেটি এখানে দেবেন। লগ ইন করে নিয়েছি। তো আপনারা ভাববেন যে নতুন যে আপডেটটা, সেই আপডেটটায় কী এসছে। তো আমি আপনাদেরকে একটু স্ক্রল ডাউন করে দেখে দিচ্ছি। একটু স্ক্রল ডাউন আপনারা যদি করেন, তো স্ক্রল ডাউন করলে এখানে আপনারা, সরি স্ক্রল ডাউন না, এখানে যে SNPর যে লোগোটি আছে সেই লোগোটিতে আপনারা যদি ক্লিক করেন, তো এখানে দেখতে পাবেন। ক্লিক করার পর KYC যেটা আমাদের ম্যান্ডেটরি হয়ে গেছে, সেই KYC অপশানটা ছিল না। আপনাদের এটা প্রবলেম হচ্ছিলো যে কীভাবে KYC করবো, সেই KYC অপশানটা এখানে আপনাদেরকে দিয়ে দিয়েছে। তো KYC যদি ক্লিক করেন, এখানে আপনাদের যে KYC যেটা প্রসেস আছে, যে ভাবে KYCটা করবেন, সেইটা আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ডিসক্রিপশান বক্সে লিঙ্কও দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। তো এইভাবে আপনাদেরকে KYCটা করে নিতে হবে। যারা যারা এখনও পর্যন্ত KYC করেননি, KYCটা করে নিন। আর নতুন আপডেট ভার্সানের ফিচার্স এটিই এসছে, যেখানে KYC অপশানটা ছিল না, সেখানে অপশানটা এখানে দিয়ে দিয়েছে, যাতে আপনাদের সুবিধা হয় KYC করতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে থাকে একটু লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা এখনও পর্যন্ত KYC করেননি, এখনই KYC করে নিন। KYC না করলে আপনারা কোনো রকম সার্ভিস ইউজ করতে পারবেন না। যদি আইডি নেওয়ার হয়, আমাদের সাথে আইডি নিয়ে আপনারা কাজ করতে পারেন। রিটেলার সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। ডিস্ট্রিবিউটার আইডিও নিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে আইডি নিয়ে কাজ শুরু করে দিন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন।